নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিতই পিঠে রেসিপি নিয়ে। এটি খুব সহজেই ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন বাজারে কেনা চালের গুঁড়ো দিয়েই। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি, একটা স্ট্রেনার নিয়েছি, নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো, এখানে 300 গ্রাম হবে। ভালোভাবে চেলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ঘরে থাকা জলই ব্যবহার করেছি, এখানে কোনো গরম জল ব্যবহার করিনি। তো এরপর এরকম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু ভালো করেই সময় নিয়েই মিশাতে হবে। এই মিশ্রণটা যত ভালো হবে তত পিঠেটাও ভালো হবে। তো এরকম হয়ে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি আধ ঘন্টার মতন ঢেকে রেখেছিলাম। এরপর একটা কড়াই নিয়েছি, ভালোভাবে একটু জল দিয়ে ছিটিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ছাঁচও ইউজ করতে পারেন। তো এবার ব্যাটারটা দেখুন একদম এরকম হবে। এরপর এক হাতে ব্যাটার দিয়ে একটা সরা দিয়ে ঢেকে দেবো। উপরে একটু জল ছিটিয়ে দেবো। জলটা শুকিয়ে গেলেই কিন্তু বুঝতে হবে যে এটা হয়ে একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে একদম জালিদার হয়েছে দেখুন। এরকমভাবে আমি আরও চিতই পিঠাগুলো রেডি করে নেব। তো রেডি হয়ে গেল সমস্ত চিতই পিঠাগুলো। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।